আসসালামু আলাইকুম। কথা বলবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। বর্তমানে ইউরোপের যেসব দেশগুলোতে ভিসা অ্যাপ্রুভ হচ্ছে তার ভিতরে সার্বিয়া ভিসা রেশিওটা সব থেকে ভালো এবং মাত্র পঁচিশ থেকে তিরিশ দিন, সর্বোচ্চ চল্লিশ দিন, চল্লিশ দিনের ভিতরে কিন্তু আপনার সার্বিয়ার ভিসা অ্যাপ্রুভ হচ্ছে। কিন্তু এই চল্লিশ দিনের ভিসা অ্যাপ্রুভটা কিভাবে হচ্ছে, কোন কোন এজেন্সি কাজ করতেছে, এই বিষয়টা নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, Probashi Bondhon পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী, বর্তমানে সার্বিয়াতে আপনারা যারা ফাইল জমা দিচ্ছেন, এখনই একটা উপযুক্ত সময় সার্বিয়াতে ফাইল জমা দেওয়ার। কারণ দেখেন দুই হাজার ছাব্বিশ সালে সাতাশ সালে সার্বিয়া কি হবে কিছু বলা যায় না, কিন্তু বর্তমান দুই হাজার পঁচিশ সালে সার্বিয়াতে যেভাবে ফাইল অ্যাপ্রুভ হচ্ছে, তো আপনি ইউরোপের অন্য অন্য দেশ থেকে সার্বিয়াটা কিন্তু অনেক ভালো। যদিও এটা নন সেনজেনভুক্ত কান্ট্রি, কিন্তু সেনজেন থেকে কোনো অংশে কিন্তু কম না। কারণ ফ্যাসিলিটির দিক থেকে বলেন, যে দিক থেকে বলেন না কেন, আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন সার্বিয়াতে। কারণ সার্বিয়ার যে কোম্পানিগুলোতে আপনি যাবেন, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা পাবেন, কারণ কোম্পানি কিন্তু আপনাকে এগুলো প্রোভাইড করে থাকবে। কিন্তু সার্বিয়ার ভিসা কেউ কেউ বলছে যে পঁচিশ থেকে ত্রিশ দিনে হচ্ছে, আর কেউ কেউ বলতেছে ছয় মাস এক বছর পার হয়ে গেছে ভিসা হচ্ছে না। তো বিশ থেকে পঁচিশ দিনের ভিসাটা কিভাবে হচ্ছে এই বিষয়ে আমি একটু পরে বলবো। আগে যারা সমস্যায় জর্জরিত, যারা সমস্যায় ভুগতে, তাদের একটা সমাধানের বিষয় আসি। দেখেন, আপনারা যারা ছয় মাস, এক বছর, আট মাস, নয় মাস হয়ে গেছে ফাইল জমা দিচ্ছেন, এখন আপনাদের ফাইল অ্যাপ্রুভ হচ্ছে না। আপনারা যে বিষয়টা, আপনারা যে সব এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিচ্ছেন, আপনারা আগে ভাবেন ওই এজেন্সি রিক্রুটিং ভুক্ত কোনো এজেন্সি কিনা। যদি রিক্রুটিং ভুক্ত এজেন্সি না হয়, যদি কোনো সাব এজেন্সি হয়ে থাকে, কারণ সাব এজেন্সি তো মনে করেন যে আপনাকে পাঠাইতে পারবে না, সেও হয়তো বা কোনো একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটা জমা দিবে, জমা দিয়ে আপনার ভিসা অ্যাপ্রুভ করবে। তো দেখা যাচ্ছে সে আপনার ফাইলটা জমা নিছে, জমা নিয়ে রেখে দিচ্ছে, এখন জমা দেন নাই। তো আপনার ভিসাটা কিভাবে হবে বলেন? এখন আপনি যখন তাকে জিজ্ঞাসা করতেছেন, ভাই আপনার আমার ভিসার আপডেট কি, আমার ফাইলের আপডেট কি, সে বলতেছে যে আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে, আপনার অ্যাপ্রুভাল হয়ে গেছে। ভাই, ওয়ার্ক পারমিট এবং অ্যাপ্রুভাল দুটো কিন্তু দুই রকম। কারণ আগে ওয়ার্ক পারমিট আসবে, ওয়ার্ক পারমিটটা আপনি যখন এম্বাসিতে জমা দিবেন সব ডকুমেন্টস দিয়ে, তারপরে কিন্তু আপনার অ্যাপ্রুভাল আসবে। অর্থাৎ ভিসা অনলাইন হবে, আপনার ভিসা অ্যাপ্রুভাল আসবে। আর ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাওয়া মানে, অনলাইন অ্যাপ্রুভাল হয়ে যাওয়া মানে আপনার ভিসা হয়ে যাওয়া, আর অনলাইন অ্যাপ্রুভাল না হওয়া মানে আপনার রিজেকশন চলে আসা। তো আপনি যখন ওই এজেন্সিকে জিজ্ঞাসা করবেন যে আপনার আমার ফাইলের আপডেট কি, তখন সে বলবে যে আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে। কিন্তু যদি আপনি বলেন তাহলে আমার এটা দেন, আমার ইউজার আইডি পাসওয়ার্ডটা দেন, তখন কিন্তু সে আবার দিবে না। তখন সে অন্য কথা বলে আপনার ঘুরিয়ে দেবে যে আমরা কাজ করতেছি, আপনি যদি ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি আবার ঢোকেন তখন দেখা যাচ্ছে একটা সমস্যা হতে পারে, এই বলে আপনাকে কিন্তু ইয়ে করবে, ঘুরাই দিবে, আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিবে না।
তো আপনারা যারা ছয় মাস এক বছর অপেক্ষা করার পরও সার্বিয়াতে যেতে পারতেছেন না, তাদের উচিত ওই সব এজেন্সিগুলোকে বাদ দিয়ে তিরিশ থেকে চল্লিশ দিনের যেসব এজেন্সি আপনাকে সার্বিয়াতে পাঠাতে পারবে এই সব এজেন্সির সাথে যোগাযোগ করা। তো এই সব এজেন্সির ভিতরে যোগাযোগ করলে আপনার সুবিধাও কি আর অসুবিধা কি? এখানে অসুবিধা তেমন কিছুই নাই, আপনার সবকিছুর সুবিধা। কিন্তু এই সব এজেন্সি আপনাকে ওয়ার্ক পারমিট নিয়ে দিবে, ভিসা অ্যাপ্রুভাল করে দেবে, সার্বিয়াতে পাঠিয়ে দেবে, আপনাকে টিআরসি কার্ড করে দেবে, কিন্তু আপনাকে কিন্তু কোনো কাজ দিবে না, আপনাকে কোনো কোম্পানি আন্ডারে কোনো কাজ দিবে না। আপনি টিআরসি কার্ড যখন পেয়ে যাবেন তখন কিন্তু আপনি স্বাধীন, তখন আপনার যে কোম্পানিতে কাজ করতে মন চায় আপনি ওই কোম্পানিতে কাজ করতে পারবেন। মনে চাইলে আপনি মনে করেন যে সেনজেনভুক্ত কোনো একটা কান্ট্রি থেকে টুরিস্ট ঘুরেও আসতে পারবেন, সবই পারবেন। কারণ দেখেন ইউরোপে যাওয়ার পরে টিআরসি যে কার্ডটা থাকে, এই কার্ডটা কিন্তু অনেক কিছু, আর এই কার্ডটা যখন হয়ে যায় তখন কিন্তু আপনি মুক্ত আকাশের একটা পাখি, আপনি ডানা মেলে চলতে পারবেন। আর টিআরসি না পাওয়া পর্যন্ত আপনার কিন্তু হাত পা বাঁধা একটা গন্ডির ভিতরে। তিরিশ থেকে চল্লিশ দিনে যেসব এজেন্সি গুলো আপনার সার্বিয়ার ফাইল অ্যাপ্রুভ করে দিয়ে সার্বিয়া পাঠাতে পারবে, এদের কিন্তু রেটটা আবার বেশি পড়বে ওইসব এজেন্সির থেকে। দেখেন দুই লাখ তিন লাখ টাকা বেশিও পড়তে পারে। তো আপনি এদের সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে আপনার ফাইল জমা দেবেন, তখন কিন্তু টাকা জমা দেবেন। জমা দেওয়ার পরে আপনি মনে করেন যে অপেক্ষা করবেন তিরিশ চল্লিশ দিন, তিরিশ চল্লিশ দিন আপনার ভিসা হবে। তারপরে আপনি মনে করেন যে আপনার immigration clearance card, air ticket এগুলো কনফার্ম করে আপনি সার্বিয়াতে চলে যাবেন। তো দেখেন আপনার ওই টাকা আর পাসপোর্ট জমা দিয়ে মাসকে মাস অপেক্ষা না করে দুই লাখ টাকা বেশি দিয়ে অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে কিন্তু সার্বিয়া চলে যাওয়াটা অনেক বেটার বলে আমি মনে করি। কারণ আপনি যখন সার্বিয়া চলে যাবেন তখন আপনার টিআরসি কার্ড হয়ে যাবে, আর টিআরসি কার্ড যখন হয়ে যাবে তখন তো আপনি কাজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো, আপনার ভালো মন্দ দেখে আপনি কোম্পানি যে কোনো নিজে চুজ করে কাজ করতে পারবেন। তাহলে আপনি কন্ট্রাকচুয়াল একটা কোম্পানির ভিতর না গিয়ে যদি আপনি মুক্তভাবে যান সেটাই কিন্তু আপনার বেটার। কারণ যখন আপনি একটা কোম্পানির নিয়মবদ্ধ কন্ট্রাকচুয়াল ভাবে যাবেন তখন কিন্তু আপনাকে ওই কোম্পানির কাজ করতে হবে বাধ্য হয়ে। যদি ওই কোম্পানির কাজ আপনার মনের মতো নাও হয় তাও কিন্তু করতে হবে। আর যখন আপনি এই যে কোন ইসে যাবেন, যে সার্বিয়া যাবেন, টিআরসি কার্ড নেবেন, কিন্তু কোনো কাজ আপনার জন্য ধরা বাঁধা থাকবে না, আপনি আপনার কাজ পছন্দ মতো করবেন। এটাই কিন্তু অনেক। প্রিয় প্রবাসী, আপনারা যারা সার্বিয়া যাওয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন, আমি আপনাদের আবারও বলবো, আপনারা কোনো একটা এজেন্সিতে ফাইল জমা দেওয়ার আগে ভালোভাবে খোঁজ খবর নিয়ে জেনে শুনে তারপরে ফাইল জমা দেন। আদৌ ওই এজেন্সিটা রিক্রুটিং লাইসেন্স ধারী কিনা, আদৌ তারা সার্বিয়া নিয়ে কাজ করে কিনা। কারণ দেখেন ঢাকার ভিতরে কিন্তু হাজারো এজেন্সি আছে, হাজারো এজেন্সি কিন্তু রিক্রুটিং লাইসেন্স ধারী না।
কেউ আছে সাব এজেন্সি, কেউ আছে রিক্রুটিং এজেন্সি। এবং ওই রিক্রুটিং এজেন্সি হলেই যে সে আপনাকে ত্রিশ থেকে চল্লিশ দিনে সার্বিয়াতে পাঠাতে পারবে তাও না। মাত্র হাতে গোনা কয়েকটা এজেন্সি আছে যারা আপনাকে ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে সব কাজ করে সার্বিয়াতে পাঠিয়ে দিতে পারবে। তো আমি আমার ভিডিওর মাঝে ওই এজেন্সির নামগুলো এই জন্য বলবো না, যদি আমি এজেন্সির নামগুলো এখানে বলি তাহলে অনেকে হয়তো ভাবতে পারে আমি এজেন্সির হয়ে কাজ করতেছি অথবা ওই এজেন্সিগুলো প্রমোশন করতেছি। দেখেন, Probashi Bondhon চ্যানেল কোনো এজেন্সির হয়ে কাজ করে না, কাউকে প্রমোশন করে না। এখানে সঠিক তথ্য ইনফরমেশন দেয় এবং যে ইনফরমেশন আপনাদের সহযোগিতা, আপনাদের উপকারে আসে। তো প্রিয় প্রবাসী, আপনারা যারা সার্বিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।